নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব আলু আর চিংড়ি মাছ দিয়ে থানকুনি শাকের ঝোল। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি আর নিয়েছি থানকুনি শাক। এবার এই শাকগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নেব। এখন আমি চিংড়ি মাছে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। এরপরে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে একটু ভেজে নেব। চিংড়ি মাছ ভাজা আমার হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এইভাবেই আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। এখন আমি নিয়েছি এখানে আলু, টমেটো, পাঁচটা কাঁচা লঙ্কা চেরা নিয়েছি, পেঁয়াজ কুচি। আমি এই থানকুনি শাক বড়া করে ঝোল করব, তার জন্য নিয়ে নিচ্ছি এক বাটির একটু কম বেসন। এবার বেসনগুলো দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচের বেশি একটু গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এরপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো। এবার সব কিছু উপকরণ দিয়ে আমি ভালো করে থানকুনি শাকটাকে মাখিয়ে নেব। বন্ধুরা, আপনারা সবাই জানেন থানকুনি শাকের উপকারিতার কথা, তো আমি আর নতুন করে কিছু বললাম না। এই থানকুনি শাকের রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খান। আমি কিন্তু আজকে এই নতুন স্বাদে থানকুনি শাকটা রান্না করছি। তো বন্ধুরা, থানকুনি শাক তো আমার মাখানো হয়ে গেল। এরপরে দিয়ে দিচ্ছে সর্ষের তেল। তেলটা গরম হলে এবার আমি একটা একটা করে বড়া ভেজে নেব। আমি এভাবে বড়ার শেপে ঝোলটা করে নেব। আপনারা চাইলে থানকুনি পাতা কুচি করেও আপনারা ঝোল করতে পারেন, যেভাবে পাট শাকের ঝোল করা হয়। তো বন্ধুরা, বড়াগুলো আমার এক সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে নেব। দেখুন বন্ধুরা, এক সাইড কিন্তু ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবার উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আপনারা ফুল ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, বড়াগুলো তো আমার ভাজা হয়ে গেল। এবার আমি বড়াগুলো তুলে নেব।
এবার বড়াগুলো তুলে নেওয়ার পরে কড়াইতে দিয়ে দিলাম আবারও সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছে এক চামচ পাঁচ ফোড়ন। আমি কিন্তু কম তেল মশলাই রান্না করছি। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটু নেড়ে চেড়ে নিলাম। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলেই দিয়ে দিচ্ছে কেটে রাখা আলুগুলো। এবার আলুগুলো দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিচ্ছে হলুদ গুঁড়ো। প্লিজ বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওটিকে স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। এরপরে আমি দিয়ে দিচ্ছি টমেটো আর কাঁচা লঙ্কা চেরা। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি। আমি কিন্তু খুব অল্প তেল মশলায় রান্না করব। এখন দিয়ে দিচ্ছি এক চামচের কম আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে যায়। এখন দিলাম চিংড়ি মাছ। একই রকমভাবে চিংড়ি মাছ দিয়েও আমি কষাতে থাকব। এটা কিন্তু খুব দারুণ একটা স্বাদের রেসিপি, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। দেখবেন বাড়ির লোকেরা একবার খেয়ে বারবার খাওয়ার জন্য অনুরোধ করবে। তো বন্ধুরা, এইভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছে গরম জল। এবার জলটা আমি কিন্তু বেশি পরিমাণে দিলাম, কেননা থানকুনি শাকের বড়াগুলো ঝোল টেনে নেবে। আমি কিন্তু এখানে আর লবণ দেব না, কেননা আমি আগে থেকেই লবণ দিয়ে দিয়েছি। এরপরে ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি বড়াগুলো। সবগুলো বড়া আমি দিলাম না, কিছুটা আমি তুলে রেখেছি, সেগুলো কিন্তু শুধু মুখে খাওয়ার জন্যে। তো বন্ধুরা, বড়াগুলো দিয়ে আমি এবার সাত মিনিটের জন্যে ঢাকনা দিয়ে রেখে দিলাম। সাত মিনিটের পরে দেখুন বন্ধুরা, ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি একটু দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়েছে নাকি। আলু আমার সেদ্ধ হয়ে গেছে। আমি এবার কিন্তু ঝোলটা নামিয়ে নেব। এবার ঝোলটা নামানোর আগে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। জিরে গুঁড়োটা আমি চারিদিকে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। এবার আমি নাড়াচাড়া করে ঝোলটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই নতুন চ্যানেলে পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। ধন্যবাদ।